সদ্য শেষ হয়েছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। নির্বাচনের পরে ক্রীড়াঙ্গনে আলোচনা থেমে নেই সাকিব আল হাসানকে ঘিরে। সাকিব কি ফিরবেন জাতীয় দলে? ফিরলেও কবে ফিরবেন? ফেরার পর কতটা সময় মাঠে থাকবেন সাকিব আল হাসান? এই সমস্ত প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সাকিব ভক্ত থেকে শুরু করে গোটা ক্রিকেটের সমর্থকদেরই মাঝে। ডেইলি সানের এক প্রতিবেদনে সাকিবের ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছেন, সাকিব ফিরলে খেলবেন 2027 ওয়ানডে বিশ্বকাপটিও। তবে দেশের মাটিতে ফিরেই দেখা যেতে পারে সাকিবের টেস্ট ও আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের থেকে অবসরটিও। নির্বাচনের পর সরকার গঠন করার পথেই রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এখানেই যেন জ্বলে উঠে সাকিবের ফিরে আসার আলো। মাঠে সরাসরি খেলা উপভোগ করতে যেয়ে গত বছর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর টেলিভিশনের এক সাক্ষাৎকার জানিয়েছিলেন, সেটা সাকিবের ফর্মের উপর নির্ভর করবে, তখন সে ক্রিকেটে থাকবে কিনা সেটার উপর নির্ভর করবে। আমি কখনোই খেলাধুলার মধ্যে রাজনীতিকে আনতে চাইনি এবং বিশ্বাসও করি না। সুতরাং যে যোগ্য সে অবশ্যই আসবে। নির্বাচনের পর যখন বিএনপি একদমই সরকার গঠনের কাছাকাছি অবস্থান করছে, ঠিক সেই মুহূর্তেই আবারও কথা উঠেছে সাকিবকে দেশে ফেরানো নিয়ে এবং মাঠে দেখা নিয়ে। অন্যদিকে আবার গুঞ্জন আছে সাকিব ফিরলে মাঠে ক্রিকেটটা চালিয়ে যাবেন 2027 বিশ্বকাপ পর্যন্ত। কতটুকু সম্ভাবনা আছে এই গুঞ্জন সত্যি হবার? সাকিবের ঘনিষ্ঠ সূত্র অবশ্য the daily সানকে জানিয়েছেন, 2027 ওয়ানডে বিশ্বকাপ খেলার ভাবনা নিয়েই ফেরার চেষ্টায় আছেন তিনি। সেক্ষেত্রে টেস্ট ও টি-20 থেকে অবসর নিয়ে একটি ফর্মেটই চালিয়ে যাবেন নিজের আন্তর্জাতিক ক্যারিয়ার। সূত্র জানায়, সে দেশে এসে পাকিস্তান সিরিজ খেলবে, একই সাথে পরের বছর ওয়ানডে বিশ্বকাপেও চোখ রাখবে। এটাই ছিল ওর পরিকল্পনা, ফিরে আসা, টেস্ট ও টি-20 থেকে অবসর নেওয়া এবং এরপর আন্তর্জাতিক ক্রিকেটের ইতি টানা 2027 ওয়ানডে বিশ্বকাপে। সাকিব ভক্তরা নিশ্চয়ই প্রত্যাশা করেন সাকিব ফিরবেন, সাকিব খেলবেন এবং আবারও ক্রিকেটার সাকিব দেশের সবার মন ঠিকই জয় করবেন। তবে এর বাইরে রাজনীতিবিদ সাকিবের ভবিষ্যৎ কি হয় অথবা সাকিবের দেশে ফেরাটা কতটা সহজ হয়, এই উত্তর সময় দিবে। ফারদিন রহমান সকাল, bdcrictime.